আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারার পরে ওয়েস্ট ইন্ডিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ বাংলাদেশ জয় দিয়ে শুরু করবে, এই সম্ভাবনা কতটুকু? খুব ভালো সম্ভাবনা রয়েছে। মাঠটা সেন্ট কিটস অ্যান্ড নেভিসের ওয়ার্নার পার্ক বলেই সম্ভাবনা রয়েছে। কেন? দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো ওই মাঠে বাংলাদেশ তিনটা ওয়ানডে খেলেছে, দুটোই বাংলাদেশ জিতেছে। ইনফ্যাক্ট ওই মাঠে ওয়ার্নার পার্কে সবশেষ যে ওয়ানডেটা হয়েছিল দু হাজার আঠারো সনে, প্রায় সাড়ে ছয় বছর আগে, সেই ম্যাচেও বাংলাদেশ খেলেছিল এবং ওয়েস্ট ইন্ডিজ ওই ম্যাচে হেরেছিল। তামিম ইকবাল একশো করেছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ ফিফটি করেছিলেন। রিয়াদের কথাতে আসছি, তার আগে বলি যে ওয়ার্নার পার্কের মাঠটার দিকে যদি আমরা খেয়াল করি, দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ, দশ বছর, দশ বছরে ওই মাঠে মোটে পাঁচটা ওয়ানডে হয়েছে। সবশেষ ম্যাচটার কথা তো বললাম যে বাংলাদেশ খেলেছিল, তামিম একশো করেছিল, বাংলাদেশ তিনশো করেছিল, ওয়েস্ট ইন্ডিজ দুশো আশি টাশি করেছিল, বাংলাদেশ জিতেছিল ওই ম্যাচ। তার আগে দু হাজার ষোলোতে ওয়ার্নার পার্কে West Indies, Australia, South Africa একটা ট্রাই নেশন সিরিজ হয়েছিল। সেই ট্রাই নেশন সিরিজের তিনটা ম্যাচ হয়েছিল ওই মাঠে। রানগুলো কেমন হয়েছিল, যেমন ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল, টু সিক্সটি প্লাস স্কোর করেছিল। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার ম্যাচে অস্ট্রেলিয়াও সেখানে বড় রান করেছিল, অলমোস্ট আপনার থ্রি হান্ড্রেড প্লাস। সেই ম্যাচ সাউথ আফ্রিকা হেরেছিল। আবার সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচেও সাউথ আফ্রিকা বড় রান করেছিল, কত তিনশো চল্লিশ চল্লিশ করেছিল বোধহয়। সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ ওই ম্যাচটাও বড় ব্যবধানে হেরেছিল। এবং দুই হাজার চোদ্দোতে বাংলাদেশ যে হেরেছিল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, সেই ম্যাচেও ওয়েস্ট ইন্ডিজ তিনশো আটত্রিশ করেছিল বোধহয়। আমি কথাগুলো বা তথ্যগুলো এই জন্য বললাম, ওয়ার্নার পার্কে পার স্কোর দুশো সত্তর আশি। এখন বাংলাদেশকে তো আগে ব্যাটিং করুক বা রান চেস করুক, এই রান করার বা এই রান চেস করার মানসিকতা নিয়ে তবেই নামতে হবে। কারা নামবেন মাঠে? রিয়াদের কথা বলছিলাম। বাংলাদেশ যে তিনটা ম্যাচ খেলেছে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে, তিনটা ম্যাচেই রিয়াদ খেলেছেন বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে, এবং সেখানে তিনি দুটো ফিফটিও করেছেন। দুই হাজার সাতে বাংলাদেশ যে ম্যাচটা জিতেছিল সেখানে তিনি সাত না সরি দুই হাজার নয়ে সেখানে Riyad man of the match হয়েছিলেন, একটা not out fifty করেছিলেন। এনিওয়েজ, আমরা লাস্ট আফগানিস্তান সিরিজ যদি দেখি, সেখান থেকে এই সিরিজের দলে বেশ কিছু পরিবর্তন রয়েছে। অধিনায়ক শান্ত নাই, মুশফিকুর রহিম নাই, তাওহিদ হৃদয় নাই, সবকিছু মিলে বাংলাদেশকে বেস্ট ইলেভেন সাজাতে মুন্সিয়ানার পরিচয় দিতে হবে। আমরা লাস্টলি দেখেছি যে তানজিদ তামিম, সৌম্য সরকার ওপেন করেছেন, এই ম্যাচেও সেটা হতে পারে। লিটন ব্যাক করেছেন, লিটনকে খেলানো হতে পারে। বাংলাদেশের বেস্ট ফিফটিন মেম্বার্স বা স্কোয়াডে চারজন ওপেনার রয়েছে, তিনজনের কথা তো বললাম যে লিটন, সৌম্য, তামিম এবং পারভেজ হোসেন ইমন। এই তিনজনের চারজনের যে কোনো তিনজন ওপেন করবেন, এটা মোটামুটি নিশ্চিত। মিরাজ লাস্ট কিছু সময় চার নম্বরে ব্যাট করছেন, মিরাজ চারেই হতে পারেন, আফিফ প্রবাবলি যদি খেলেন পাঁচে খেলবেন, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এই হচ্ছে সাতজন ব্যাটসম্যান। এখন চার বোলারের যে স্ট্র্যাটেজি, সেখানে কোন চারজন বোলার? আমরা ইতিপূর্বে দেখেছি যে বাংলাদেশি ম্যানেজমেন্ট বা বাংলাদেশের ক্যাপ্টেনরা লেগ স্পিনার খেলানোর চাইতে লেফট আর্ম অর্থোডক্স বা একজন বাঁহাতি স্পিনারকে অনেক বেশি প্রেফার করেন, কন্ডিশন যাই হোক। সেখানে রিশাদের তুলনায় যদি এগিয়ে থেকে নাসুম বেস্ট ইলেভেনের সুযোগ পান, সেটাই প্রত্যাশিত হবে, কারণ বাংলাদেশ ক্রিকেট সিস্টেম এভাবে চিন্তা করে। বাকি তিনজন পেসার, কোন তিনজন pacer? Taskin is number one. এর পাশাপাশি লাস্ট ম্যাচটা নাহিদ রানা খেলেছেন আফগানিস্তানে, তিনি দারুণ ফর্মেও আছেন, নাহিদ রানাকে খেলানো উচিত বলে আমার মনে হয়। বাদ বাকি যে স্পেসটা থাকবে বা স্পটটা থাকবে পেসারদের জন্য, সেখানে হাসান মাহমুদ, শরীফুল, তানজিম সাকিব তিনজন প্রতিদ্বন্দ্বী একটা স্পটের জন্য, যদি নাহিদ রানা এবং তাসকিন দুজনই খেলেন। আমরা জানি যে এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজে খেলেছেন গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে তানজিম সাকিব, সো ওই এক্সপিরিয়েন্সের কারণে তাকে যদি খেলিয়ে দেওয়া হয় that's fine. Hasan Mahmud তিনি রিসেন্ট সময় বেশ ভালো ফর্মে আছেন, তাকেও খেলানো হতে পারে। বাট ভ্যারিয়েশন যদি আপনি চিন্তা করেন যে দুজন লেফট আর্মার সিমারের সঙ্গে একজন বাঁহাতি সিমার গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, আর মুস্তাফিজ না থাকায় সেই দায়িত্বটা শরীফুলকে নিতে হতে পারে। সো এই যে ভ্যারিয়েশন চিন্তা করা, কিংবা আমার কাছে পেস রয়েছে নাহিদ রানা, আমার কাছে অ্যাকুরেসি বা এক্সপিরিয়েন্স অনেক বেশি রয়েছে সেই ক্ষেত্রে তাসকিন, আমার লেফট আর্ম একটা অপশন দরকার শরীফুল। সো এই অপশনসগুলো বিবেচনা করে বেস্ট ইলেভেন সাজাতে হবে। বাট ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্নার পার্ক যে ধরনের মাঠ, যে ধরনের উইকেট এবং ওয়েস্ট ইন্ডিজ যে ধরনের টিম, বাংলাদেশের পক্ষে ম্যাচটা জেতা সম্ভব। বাংলাদেশের পক্ষে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ সিরিজ হারার পরেও আমি বলছি এই ম্যাচটা জেতা সম্ভব, খুব ভালোভাবে সম্ভব। সেজন্য বাংলাদেশকে ওই ক্যালকুলেটিভ জায়গাগুলোতে একটু ঠান্ডা মাথায় সিদ্ধান্তটা নিতে হবে এবং ওই মাঠে দুশো সত্তর আশি আগে ব্যাট করে করতে হবে আর দুশো সত্তর আশি চেস করতে হবে, এই মাইন্ডসেটআপটা রাখাটা জরুরি। আমি বিশ্বাস করি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা ভালো ম্যাচ দিয়ে ম্যাচ জিতে ওয়ানডে সিরিজটা শুরু করবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে। বাংলাদেশ দলের জন্য অগ্রিম শুভকামনা রইল।